আসসালামু আলাইকুম। আপনি কি এইভাবে আপনার নাম্বার এক্সবেট, মেলবেট এর মতো সাইডে এড করে ব্যবসা করতে চান? কিন্তু কার থেকে নিবেন কাউকে ভরসা করতে পারছেন না। অনলাইনে অনেক প্রতারক, তাই আপনি চাইলে কোনো প্রকার অ্যাডভান্স ছাড়াই আমাদের থেকে ই-ওয়ালেট এজেন্ট হয়ে কাজ করতে পারবেন। এভাবে আপনার নাম্বার সাইডে আগে অ্যাড হবে, আপনাকে ই ওয়ালেটের এজেন্ট লগ ইন করে দিব। সাইডে আপনি নিজেই ঢুকে চেক করবেন আপনার নাম্বার অ্যাড হয়েছে কিনা, তারপর ইনভেস্ট করবেন। বারবার প্রতারিত হওয়ার দিন শেষ। একমাত্র আমরা কোনো প্রকার অ্যাডভান্স ছাড়া বেটিং সাইডের ই-ওয়ালেট এজেন্ট দিচ্ছি। আপনি আমাদের থেকে এক্সবেট, মেলবেট, লাইনবেট, উইনউইন বেট এর ই-ওয়ালেট এজেন্ট নিতে পারবেন মাত্র দুই শূন্য শূন্য ডলারে। বিস্তারিত জানতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং আমাদের ইউটিউব আরও অনেক ভিডিও আছে কিভাবে ই-ওয়ালেট নিয়ে কাজ করে দেখে আসবেন। ডেসক্রিপশন বক্সে আমাদের টেলিগ্রাম গ্রুপ লিঙ্ক দেওয়া আছে, গ্রুপে জয়েন করে আরও লাইভ প্রুফ দেখে ই-ওয়ালেট এজেন্ট হয়ে কাজ করতে পারবেন। আমরাই একমাত্র এজেন্ট যারা কোন প্রকার অ্যাডভান্স পেমেন্ট ছাড়াই ই-ওয়ালেট এজেন্ট দেই, কেননা আমাদের কাছে তৈরি করা এজেন্ট আছে। প্রয়োজন এ আপনি দুই চারটা লেনদেন করে চেক করে ইনভেস্ট করতে পারবেন।
আসসালামু আলাইকুম। আপনি কি এইভাবে আপনার নাম্বার এক্সবেট, মেলবেট এর মতো সাইডে এড করে ব্যবসা করতে চান? কিন্তু কার থেকে নিবেন কাউকে ভরসা করতে পারছেন না। অনলাইনে অনেক প্রতারক, তাই আপনি চাইলে কোনো প্রকার অ্যাডভান্স ছাড়াই আমাদের থেকে ই-ওয়ালেট এজেন্ট হয়ে কাজ করতে পারবেন। এভাবে আপনার নাম্বার সাইডে আগে অ্যাড হবে, আপনাকে ই ওয়ালেটের এজেন্ট লগ ইন করে দিব। সাইডে আপনি নিজেই ঢুকে চেক করবেন আপনার নাম্বার অ্যাড হয়েছে কিনা, তারপর ইনভেস্ট করবেন। বারবার প্রতারিত হওয়ার দিন শেষ। একমাত্র আমরা কোনো প্রকার অ্যাডভান্স ছাড়া বেটিং সাইডের ই-ওয়ালেট এজেন্ট দিচ্ছি। আপনি আমাদের থেকে এক্সবেট, মেলবেট, লাইনবেট, উইনমেন বেট এর ই-ওয়ালেট এজেন্ট নিতে পারবেন মাত্র দুই শূন্য শূন্য ডলারে। বিস্তারিত জানতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং আমাদের ইউটিউব আরও অনেক ভিডিও আছে কিভাবে ই-ওয়ালেট নিয়ে কাজ করে দেখে আসবেন। ডেসক্রিপশন বক্সে আমাদের টেলিগ্রাম গ্রুপ লিঙ্ক দেওয়া আছে, গ্রুপে জয়েন করে আরও লাইভ প্রুফ দেখে ই-ওয়ালেট এজেন্ট হয়ে কাজ করতে পারবেন। আমরাই একমাত্র এজেন্ট যারা কোন প্রকার অ্যাডভান্স পেমেন্ট ছাড়াই ই-ওয়ালেট এজেন্ট দেই, কেননা আমাদের কাছে তৈরি করা এজেন্ট আছে। প্রয়োজন এ।